আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনি ভালো করেই জানেন উগান্ডা দিবারে ডিস্টার্ব করতো।
হ্যাঁ জানি, আমি তো জানিনাও চুপ করেছিলাম। উগান্ডা হচ্ছে এই এলাকার মাস্তান।
যাত্রা দলের মধ্যে যে দীপালি আছে না, ওই শয়তান কি করছে জানিস?
তুই না কইলে কেমনে জানবো?
আরে ওই চুন্নি করছে কি, বসের কাছে আমার নামে কমপ্লেন করছে।
শোনো মাস্টার, কেউ যদি তোমার জিজ্ঞাসা করে যে ছোট ভাই কই, পালানোর কথা স্বীকার করবে না।
না না ভাবি, এ কথা আমি কাউকে বলবো না।
বাড়ি থেকে বাইর করে দিলে কি সব সমস্যার সমাধান হবো? তা তো আর হবো না। আর আমি শুনছি যে আপনাদের গ্রামে মন্ডল আর তালুকদারের মধ্যে সবসময় রেশারেশি লাগেই আছে। এগুলা কইরা আর কি হবো? মন্ডলরা চাইবো তালুকদারের নিচু করতে, আর তালুকদাররা চাইবো মন্ডলের নিচু করতে, এই তো হবো।
না ভাবি, হয়েছে কি, এই যে বংশে বংশে রেশারেশি, এটা প্রত্যেক গ্রামে প্রত্যেক অঞ্চলের মধ্যে আছে, এটা হওয়াটাই স্বাভাবিক, এটা আমি কিছু মনে করি না। আর মন্ডলরা এই সুযোগটা তো নেবো, মন্ডলরা আমার বিভিন্ন কথা বলবো, আড়ালে আবডালে সামনে এটা বলবে, কিন্তু সত্য তো জিনিসটা তো সত্য, আমার ভাই তো এই কামটা করছে। এখন মনে করেন যে শুইলেও না শোনার ভান করে থাকতে হবে আর কি, বুঝলেন না, মান সম্মান নিয়ে চলতে হবে। তো এই আমি যেহেতু সবার সাথে সমান তালে চলি, আমার বিশ্বাস যে টেডির বিষয় নিয়ে কেউ বেশি কথা বলতে পারবো না। খালি দুঃখ কি জানেন ভাবি, এই দুঃখটা মনের মধ্যে থাকবো, ছোট একটা ভাই একটা বংশীয় ঘরে ওরে বিয়া দিতে পারলাম না।
এই ঘটনা তো আপনার বোনের বিয়েতেও প্রভাব ফেলতে পারে, তাই না?
না না, ওরে নিয়ে আমি চিন্তা করি না, আমি ইনশাল্লাহ ওরে ভালো জায়গায় বিয়ে দিতে পারবো।
সেটা হলে তো খুব ভালোই হয়। ভাইজান, আমার ফোনটা বাজতেছে।
হ্যাঁ ফোনটা বাজে।
খালা ঘুমাইলেই তারপরে বাইরেই।
বসেন।
আপনি তাড়াতাড়ি আমারে পার করে দেওয়ার ব্যবস্থা করেন। আমার যাইতে যত দেরি হইব তত দেখা যাব প্রত্যেক দিন রাতে আপনার বাইরে থাকতে হইতেছে।
আপনি খালি যাই যাই করেন, যাওয়ার লাগে অস্থির। আমার কলজার এখানে যে মোচড় দেয় বুঝেন না? কিন্তু আপনি কিন্তু কইছিলেন আপনি আমার রাইখা দেন।
ওইটা তো আমি আপনার সাথে দুষ্টামি করছি,
আমি কিন্তু দুষ্টামি ভাবি নাই।
তার জন্য আমি সরি।
আপনি খুবই হৃদয়হীনা।